প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জুই। জুইয়ের জন্মের পরপরই তার বাবা তাদেরকে ফেলে রেখে চলে যায়। এর বেশ কিছুদিন পর তার মাও মারা যায়। তো জুই এখন তার দাদির কাছে বড় হয়েছে। তো জুই বর্তমানে বিয়ের বয়স হয়েছে, কিন্তু বিয়ে হচ্ছে না, কারণ এতিম মেয়ে কে বিয়ে করবে। তো জুই ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা করেছে, আর পড়াশোনা করতে পারেনি, কারণ তার দাদি তেমন পড়াশোনার প্রতি আগ্রহ ছিল না এবং জুইকেও পড়াতে দেয়নি। তো জুই পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু শেষমেশ জুইয়ের আর পড়াশোনা হয়ে ওঠেনি, কারণ তার পড়াশোনার কে খরচ চালাবে। তো দাদি পরের বাসায় কাজ করে যা ইনকাম করতো তা দিয়ে কোনো মতে সংসারটা চলতো। তো জুই বর্তমানে ইউটিউব এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি সে বিবাহিত হয় সমস্যা নেই, যদি দায়িত্ববান হয় তাহলে জুই বিয়ে শাদী করতে রাজি আছে। তার বয়স বেশি হলো জুইয়ের কোনো আপত্তি নেই, কারণ সংসার জীবন বয়স দিয়ে বোঝা যায় না, যার মনটা ভালো তেমন একজন মানুষ পেলেই হবে। তো দর্শক, এই ছিল জুইয়ের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।